হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি quesadilla recipe. সেটা ঘরোয়াভাবে খুব টেস্টিভাবে কীভাবে বানিয়ে নিতে পারি। দেখো, টেস্টি হবে। একটা ডিমের সামান্য পোচ দিয়েই আমি এটা বানিয়ে নেব। দেখো, প্রথমেই আমি একটু রুটি বানিয়ে নিলাম। রুটিটাকে হালকা তেল দিয়ে আমি পরোটা বানিয়ে নিলাম। এটা কিন্তু পুরোটা আটারই তৈরি হবে। আর এতে দেওয়ার জন্য অরিগানো, চিলি ফ্লেক্স, তোমার এগুলো লাগবে। আর লাগবে শেজওয়ান চাটনি, টমেটো সস, একটা চিজ, এই সমস্ত কিছুই আমার এটা বানাতে লাগবে। দেখো, আমি খুব টেস্টি করে সুন্দর করে দেখতে বলতে পারো একটা পোচ বানিয়ে নিলাম ডিমের, তাতে অল্প নুন আর গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। আর এদিকে পরোটাটাকে খুব সুন্দর করে কাটিং করতে হবে। কাটিংটাই হচ্ছে পুরোপুরি দেখার মতো। এই দেখো, ট্রায়াঙ্গেল শেপে আমি তিনটে টুকরো করব আর চারদিকে কিন্তু এটাকে কাটতে হবে। দেখো, হয়ে গেছে। আর এটার এক একটা ভাগে আমি এক একটা ভেজিটেবল আর এগ দিয়ে সাজিয়ে নেব। শসা দিলাম একটা দিকে, একটা দিকে রিং রিং করে কাটা অনিয়ন দিলাম, আর কিউব করে কাটা টমেটো দিলাম, আর একটা সাইড রেখে দিয়েছি পোচটা ডিমের দেওয়ার জন্যে। এইভাবে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। দেখো, ডেকোরেশনটাও কিন্তু একটা ম্যাটার করে খাবারের ক্ষেত্রে। বলে আগে দর্শনধারী, তারপরে গুণ বিচারী। দেখো কি সুন্দর করে আমি সাজিয়েছি। ওপর থেকে অল্প করে টমেটো সস দিয়ে দিলাম, শেজওয়ান চাটনি দিয়ে দিলাম। দেবার পরে একটু চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে অরিগানো আর চিলি ফ্লেক্সটাও দিয়ে দিলাম আমি। স্বাদের জন্য অল্প করে নুন ছড়িয়ে দিয়েছি, অল্প করে গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। গোলমরিচের গুঁড়োটা না দিলে ঝাল ঝাল ব্যাপারটা হালকা না এলে ঠিক টেস্ট হবে না, তার জন্যে সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে ওপর থেকে গ্রেড করে দিয়ে দিলাম চিজটা। দেখো কি দারুণ আরও দেখতে হয়ে গেল। যখন বাইট দেবে না, ভেতর থেকে চিজটা এত টেস্টি হয়ে ভালো লাগবে, বেরোবে যে এটার স্বাদটা যেন মুখের মধ্যে তোমার লেগেই থাকবে। এই দেখো, এইভাবে আমি পার্ট পার্ট করে এটাকে ভাঁজ করে নিলাম, পুরো ট্রায়াঙ্গেল একটা তৈরি করে নিয়েছি। দেখো, এই দেখো, এই ফোল্ড করাটা কিন্তু একটা দারুণ ব্যাপার। এটাকেও তোমাকে খুব আস্তে আস্তে করে তৈরি করে নিতে হবে। এই দেখো, ভেতরে ভেজিটেবলস আর এগগুলো সস টস দিয়ে রয়েছে সুন্দর করে। এরপর আমি চাটুতে অল্প পরিমাণে আমুল বাটার দিয়ে দিলাম। আমুল বাটারটা দিয়ে চাটুটা চারপাশে ঘুরিয়ে নিলাম। যখন চাটুটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে, তারপর আমি এটা আস্তে করে দিয়ে দিলাম এর ওপরে। এবার এপার ওপার করে দুটো খুন্তির সাহায্যে ধরে এপাশ থেকে ওপাশে সেঁকে নিলাম। খুব ডিম আঁচে সেঁকতে হবে যাতে ভেতরে তোমার চিজটা গলে যায়। দেখো কি সুন্দর quesadilla ready. তাহলে তোমরাও বানিয়ে খেয়ে নাও।